Hello students, debsbiology YouTube চ্যানেলে তোমাদের সবাইকে আরও একবার welcome. সামনেই madhyamik, আর madhyamik এর জন্যই তোমাদের জন্যই কিন্তু আমাদের চ্যানেলে শুরু হয়েছে madhyamik test paper এর প্রশ্নোত্তর নিয়ে আলোচনা। বিষয় অবশ্যই জীবন বিজ্ঞান বা biology. অলরেডি আমাদের চ্যানেলে কিন্তু abta madhyamik test paper এর বিভিন্ন পেজে যে থাকা বিভিন্ন প্রশ্নের উত্তরগুলো নিয়ে আলোচনা করা হয়েছে, তার ভিডিও অলরেডি আপলোডেড রয়েছে। তোমরা চাইলে খুব কম সময়ের মধ্যে রিভিশন দিয়ে নিতে পারো, যাতে করে তোমাদের প্রিপারেশনটা একদম সলিড হয়ে যায়। এবং অবশ্যই এটা বলতেই হবে যে madhyamik এর পর তোমরা সবাই উঠবে ক্লাস 11-এ, তারপরে ক্লাস 12-এ। তাই সেক্ষেত্রে debsbiology র তরফ থেকে কিন্তু ক্লাস 11-এর জন্য কন্টেন্ট আসবে, প্রোভাইড করা হবে, নতুন নতুন কন্টেন্ট থাকবে, কনসেপ্ট থাকবে। তার জন্য অবশ্যই চোখ রাখতে হচ্ছে আমাদের চ্যানেলে, এবং অবশ্যই তার জন্য কি করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে আমাদের চ্যানেলকে এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আপডেট থাকতে হবে, যাতে করে ভিডিও এলেই সবার আগে নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছতে পারে। তাহলে আজকে আমরা দেখে নেব abta madhyamik test paper এ 507 পেজে থাকা জীবন বিজ্ঞান প্রশ্নপত্রটাকে এবং তার উত্তরগুলো নিয়ে একটু আলোচনা করে নেব। তাহলে চলো শুরু করা যাক। প্রথমেই আমরা দেখে নেব mcq প্রশ্নের উত্তরগুলোকে। প্রথম প্রশ্ন 1.1, উদ্ভিদের একটি বহিস্থ উদ্দীপক হলো, তার সঠিক উত্তর হচ্ছে অপশন ডি অভিকর্ষ বল, কারণ বাকিগুলো হচ্ছে অন্তঃস্থ উদ্দীপক। পরবর্তী প্রশ্ন 1.2, ক্যালোরিজেনিক হরমোনটি হলো, একদম সহজ, অপশন এ থাইরক্সিন। 1.3, সঠিক প্রতিবর্ত পথটি হলো, সঠিক প্রতিবর্ত পথটি হবে অপশন ডি গ্রাহক, সেখান থেকে অন্তর্বাহী স্নায়ু, সেখান থেকে স্নায়ু কেন্দ্র, সেখান থেকে বহির্বাহী স্নায়ু, তারপর সেখান থেকে চলে আসে কারক কেন্দ্র। পরবর্তী প্রশ্ন 1.4, একটি উদ্ভিদের মূলরোমের কোষে ক্রোমোজোম সংখ্যা 16 হলে ওই উদ্ভিদের শস্য নিউক্লিয়াসের ক্রোমোজোম সংখ্যা কত হবে? অবশ্যই মূলরোমের কোষ মানে 2n, তাহলে n equal to হচ্ছে এখানে 8, তাহলে শস্য নিউক্লিয়াস মানে 3n হবে, তাহলে 3n মানে 3 8 24, মানে সঠিক উত্তর হচ্ছে অপশন সি 24। তো এই প্রশ্নগুলো এলে madhyamik এ অ্যান্সার করা যায়, খুব সহজ প্রশ্ন, মজাদার প্রশ্ন, কিন্তু ওটাই বলবো যে কনসেপ্ট ক্লিয়ার তোমাকে রাখতে হবে। কনসেপ্ট না থাকলে কিন্তু প্রশ্নের উত্তরগুলো করে আসতে পারবে না। এবং অবশ্যই তোমরা জানো যে 36 নম্বরের ছোট প্রশ্ন madhyamik এ আসছে এবারে, এবং তোমাদের যে ব্যাচ রয়েছে যারা 2024-এ madhyamik দিতে চলেছ, সেই 2024-এর madhyamik এবং পরবর্তীকালে 2025-এ যারা madhyamik দেবে তারাই হয়তো লাস্ট ব্যাচ যারা madhyamik পরীক্ষাটা madhyamik হিসেবে দেবে। পরবর্তীকালে দেখা যাক কীরকম পর্ষদ আপডেট দেয়। তো এই madhyamik এ 36টা নম্বর ছোট প্রশ্ন যদি কেউ 36 36 কেউ মানে কভার করতে পারো, কভার করা অবশ্যই সম্ভব, 36 আউট অফ 36, তাহলে তো অনেকটাই নম্বর ক্যারি করা যায়, মানে খুব ভালো নম্বর ওঠে, কারণ এর পরবর্তীতে অবশ্যই রয়েছে SAQ portion রয়েছে, LAQ portion রয়েছে। তাহলে অবশ্যই প্র্যাকটিস করতে হবে, প্র্যাকটিস করার জন্যই কিন্তু ভিডিওগুলো করা, তাই অবশ্যই দেখতে থাকো debsbiology YouTube চ্যানেলকে।
নেক্সট প্রশ্ন কি বলছে 1.5, মাইটোসিসের যে দশায় ক্রোমোজোম সংখ্যা সঠিকভাবে গণনা করা যায় সেটি হলো, সঠিক উত্তর অবশ্যই মেটাফেজ দশায় কিন্তু গণনা করা যায় সঠিকভাবে। নেক্সট প্রশ্ন 1.6, সঠিক জোটটি নির্বাচন করো। বহুবিভাজন হাইড্রা, খণ্ডীভবন স্পাইরোগাইরা, সঠিক উত্তর অবশ্যই অপশন বি খণ্ডীভবন স্পাইরোগাইরা। নেক্সট প্রশ্ন 1.7, মটর গাছের ক্ষেত্রে কোনটি প্রচ্ছন্ন গুণটা শনাক্ত করো? সঠিক উত্তর অপশন বি ফুলের বর্ণ সাদা। পরবর্তী প্রশ্ন 1.8, মানুষের ডিম্বাণুর ক্রোমোজোম বিন্যাসটি হলো, সঠিক উত্তর হচ্ছে যেহেতু ডিম্বাণু হচ্ছে হ্যাপ্লয়েড তাই সেক্ষেত্রে এবং অবশ্যই নারী দেহ থেকে উৎপন্ন হয় বলে সেটা কিন্তু এক্স ক্রোমোজোম যুক্ত, তাই সেক্ষেত্রে হবে অপশন সি 22 অটোজোম এবং একটা এক্স ক্রোমোজোম। নেক্সট প্রশ্ন 1.9, হিমোফিলিয়া এ বা রয়্যাল হিমোফিলিয়া হয় কোন ফ্যাক্টরটির অভাবে? সঠিক উত্তর অবশ্যই অপশন বি ফ্যাক্টর 8-এর অভাবে। যখন তোমরা হিমোফিলিয়া এ পড়ছো অবশ্যই কিন্তু এর সাথে হিমোফিলিয়া বিটাও পড়ে নেবে, হিমোফিলিয়া বি আর সেখানে হচ্ছে ফ্যাক্টর 9, আর তাই কিন্তু ক্রিসমাস ফ্যাক্টর নামেও ডাকা হয়, অবশ্যই নামটা কিন্তু পড়ে নিচ্ছ। নেক্সট প্রশ্ন 1.10, অমেরুদণ্ডী প্রাণীদের বিবর্তনে সব থেকে শেষে আবির্ভূত হয় যে পর্বটি সেটি হলো একাইনোডার্মাটা। কারণ তোমরা হয়তো শ্রেণীবিন্যাসে পড়েছো, ক্লাস 9-এ পড়ে পড়ে এসেছো যে Porifera, Cnidaria, Ctenophora, Platyhelminthes, Aschelminthes, Annelida, Arthropoda, Mollusca, Echinodermata করাটা। তো করাটা হচ্ছে, করাটার আগে অমেরুদণ্ডী অবধি হচ্ছে তোমার একাইনোডার্মাটা। বেশ, নেক্সট হচ্ছে 1.11, ঘোড়ার বিবর্তনের সঠিক পর্যায়ক্রমটি হলো অপশন বি, সেটা হচ্ছে কি ইওহিপ্পাস, মেসোহিপ্পাস, মেরিচিপ্পাস, প্লায়োহিপ্পাস আর ইকুয়াস। নেক্সট প্রশ্ন 1.12, নিচের কোনটি উদস্থৈতিক অঙ্গ? অবশ্যই আমরা জানি যে পটকা উদস্থৈতিক অঙ্গ, তাই অপশন বি পটকা is the correct answer. Next প্রশ্ন 1.13, ব্ল্যাক লাং ডিজিজ সৃষ্টি করে কে করবে? অবশ্যই অপশন সি কারখানার উড়ন্ত ছাই। কারণ এটা দেখো এই প্রশ্ন উত্তর করতে গেলে খুব একটা বেশি পড়ার দরকার পড়ে না, কারণ ব্ল্যাক লাং বললে এখানে লাংয়ের কথা বলা আছে, তাই তো ফুসফুসের কথা বলা আছে। তো ফুসফুস বলতে এখানে যদি তুমি মেলাও অপশনগুলোকে তাহলে অবশ্যই ফুসফুসের রোগ বলতে কোনো রকম বায়ু মানে বায়ুবাহিত রোগই হবে। তো সেক্ষেত্রে গ্রিন হাউস গ্যাসের কানেক্টেড তোমরা হয়তো কোনো রকম অপশন তোমরা পড়োনি সিলেবাসের মধ্যে। কৃষিক্ষেত্রের বর্জ্যের ক্ষেত্রে ডিরেক্টলি লাঙের কোনো ক্ষতি করবে না, কিন্তু উড়ন্ত ছাই যে বিষয়টা সেটা কিন্তু অনেকটা মানে কানেকশন দেখায় লাং বা ফুসফুসের ক্ষতি করার ক্ষেত্রে। এই ক্ষেত্রে কিন্তু খানিকটা কমন সেন্স ব্যবহার করে উত্তর করা যায় অবশ্যই। নেক্সট প্রশ্ন 1.14 দেখে নেবো কি বলছে, পারদ দূষণের ফলে সৃষ্ট মানবদেহের রোগটি হলো, সঠিক উত্তর হচ্ছে অপশন সি মিনামাটা। চলো 1.15 নেক্সট প্রশ্ন, ক্রায়ো সংরক্ষণ পদ্ধতিতে ব্যবহার করা হয় অবশ্যই লিকুইড নাইট্রোজেন পড়ে নিচ্ছ এবং তার টেম্পারেচার হচ্ছে -196 ডিগ্রি সেলসিয়াস, এটা কিন্তু অবশ্যই দেখে নেবে। বেশ, এবারে আমরা দেখে নেব VSAQ প্রশ্নের উত্তরগুলো। 2.1 শূন্যস্থান পূরণ করো, কি বলছে? নারকোলের তরল শস্যের ড্যাশ নামক ফাইটোহরমোন থাকে, অবশ্যই আমরা বলতে পারি যে সেটা এখানে সরিয়ে দিই, কি থাকে? সাইটোকাইনিন থাকে।
বেশ, 2.2 ডিএনএতে গুয়ানিনের পরিপূরক ক্ষারটি হলো সি হবে, সাইটোসিন, ঠিক আছে, অবশ্যই এটা কিন্তু কথায় লিখবে, ঠিক আছে, সাইটোসিন, কারণ এখানে কিন্তু কথায় লেখা আছে। 2.3 পুরুষ মানুষের দু প্রকার শুক্রাণু তৈরি হয়, তাই এদের বলা হয় কি? খুব সুন্দর প্রশ্ন, এদের বলা হচ্ছে কি হেটেরোগ্যামেটিক, দেখে নেবে। নেক্সট প্রশ্ন হচ্ছে কি 2.4 কালকাসুন্দার ড্যাশ হলো নিষ্ক্রিয় অঙ্গ, স্ট্যামিনোড বলতে পারো, স্ট্যামিনোড বা বন্ধা পুংকেশর যা খুশি বলতে পারো, এটাই লেখা বেটার। নেক্সট প্রশ্ন 2.5 ভারতবর্ষের জীববৈচিত্র্য হটস্পটের সংখ্যা 4টি, বাংলায় 4, ঠিক আছে, 8 নয়। 2.6 বোটানিক্যাল গার্ডেন হলো এক্স সিটু সংরক্ষণের একটি উদাহরণ। গুড প্রশ্ন। নেক্সট প্রশ্ন দেখবো, সত্য মিথ্যা নিরূপণ করো। 2.7 স্নায়ু যোগ কলার আবরণ আবৃত থাকে, একদমই তাই, বক্তব্যটি সঠিক। মিওসিসে নিউক্লিয়াস দুবার বিভাজিত হয়, একদমই তাই, পড়েছি, মিওসিস 1 মিওসিস 2, বক্তব্যটি সঠিক। পদ্ম জলপরাগী ফুল না, পদ্ম কিন্তু পতঙ্গের মাধ্যমে পদ্মের পরাগযোগ ঘটে, জলপরাগী ফুল নয়, বক্তব্যটি মিথ্যা। কুমিরের হৃৎপিণ্ডে 4টে প্রকোষ্ঠ, বক্তব্যটি সঠিক। কলেরা রোগের জন্য দায়ী জীবাণুটি হলো আদ্যপ্রাণী না, আদ্যপ্রাণী নয়, এটি হলো এক প্রকার ব্যাকটেরিয়া, এটি হলো এক প্রকার ব্যাকটেরিয়া, কিন্তু কি ব্যাকটেরিয়া তার নাম জানা আছে কি? কোন ব্যাকটেরিয়া তার নাম জানা থাকলে অবশ্যই লিখে জানাও কমেন্ট সেকশনে, তাহলে দেখবে রিভিশনটাও হয়ে যাবে, লেখাও হয়ে যাবে, আর আমি চেকও করে দেবো কোনো অসুবিধা হলে, ভুল হলে, তাই না? নেক্সট প্রশ্ন 2.12 এশিয়াটিক লায়ন একটি বিপন্ন প্রজাতি, অবশ্যই বক্তব্যটি সঠিক। ডেটা অনুযায়ী এশিয়াটিক লায়ন কিন্তু এন্ডেঞ্জার্ড এক রকমের প্রজাতির মধ্যেই পড়ছে। নেক্সট দেখবো স্তম্ভ মেলার প্রশ্নগুলোকে কি বলছে। নাইট্রোজেনযুক্ত উদ্ভিদ হরমোন আমরা কোথায় পাবো? অবশ্যই এখানে আমরা পেয়ে যাবো অক্সিন, কারণ জিব্বেরেলিন কিন্তু নাইট্রোজেন যুক্ত নয়, তাহলে এটা হবে অপশন সি। নেক্সট প্রশ্ন, বাইসেপস পেশি, এখানে পেশির সাথে কানেক্টেড রয়েছে, অবশ্যই ফ্লেক্সর, তাহলে জি হবে এর সাথে কানেক্টেড। পেরিয়ার অভয়ারণ্য কোথায় দেখতে পাওয়া যায়? কেরালায় অবস্থিত, এটা জিকের প্রশ্ন বলতে পারো। সিঙ্গালীলা ন্যাশনাল পার্কে আমরা রেড পান্ডা সংরক্ষণ করতে দেখেছি, তাহলে অপশন বি হবে সাথে। জিন থাকে লোকাসে, এফ হবে এখানে। আর চলরেণু আমরা পাবো হচ্ছে ছত্রাকের মধ্যে, তার মানে এ হচ্ছে। বেশ, এবার দেখে নেবো একটি শব্দে একটি বাক্যে উত্তরগুলোকে দেখে নাও। প্রথম বলছে 2.19 বিসদৃশ শব্দটি নিয়ে বেছে লেখো, FSH, TSH, ICSH, LH, LTH। তো এটিকে বিভিন্নভাবে আলাদা করা যেতে পারে। এবার একটি পন্থায় যে ক্ষেত্রে বিসদৃশ শব্দটিকে আলাদা করছি আমরা, সেটা হচ্ছে যেখানে যেটা মিল খাচ্ছে না সেটা হচ্ছে TSH এর গল্প। তো কেন স্যার? কারণ TSHটাকে আলাদা এই কারণে করবো, দেখো FSH follicle stimulating hormone, এটা গোনাডে কাজ করে, মানে শুক্রাশয় বা ডিম্বাশয়ে কাজ করে। ICSH, ঠিক আছে, এইটা কাজ করে হচ্ছে তোমার পুরুষ দেহে শুক্রাশয়ের মধ্যে, যেটাকে নারী দেহের মধ্যে LH নামে আমরা জানি। আর LTH বা প্রোল্যাকটিন, যেটাও কিন্তু মূলত নারী দেহে স্তনগ্রন্থির মধ্যে কাজ করে, তাই তো, স্তনগ্রন্থির গঠনে এবং দুগ্ধ প্রোডাকশনে হেল্প করে। কিন্তু তার মানে কিন্তু এই টিএসএইচ কিন্তু কাজ করে হচ্ছে থাইরয়েড গ্রন্থির মধ্যে। তাহলে আমরা এক্ষেত্রে এটা আলাদা করছি এই রেসপেক্টে যে এফএসএইচ, আইসিএসএইচ, এলটিএইচ এই তিনটে হরমোনই কিন্তু কোনো না কোনোভাবে যৌন গ্রন্থি বা আনুষঙ্গিক যৌন গ্রন্থি, ঠিক আছে, মানে ডিম্বাশয়, শুক্রাশয় বা স্তনগ্রন্থি, এই তিনটে গ্রন্থির মধ্যে কাজ করছে, কিন্তু টিএসএইচ কাজ করছে থাইরয়েডের মধ্যে, তাই তো? তাহলে এটা কিন্তু যৌন গ্রন্থির মধ্যে পড়ে না, সুতরাং সেই রেসপেক্টে কিন্তু টিএসএইচটাকে আমরা আলাদা করে নিতে পারি, কোনো অসুবিধে কিছু নেই, ঠিক আছে। আর এক্ষেত্রেও আর অন্যভাবে বলা যেতে পারে, যেমন ধরো এফএসএইচ বোথ মেল ফিমেলে কাজ করতে পারে, আইসিএসএইচও কাজ করে, এলটিএইচও কাজ করতে পারে। সেক্ষেত্রে টিএসএইচ কি বলবো, এ ক্যালোরিজেনিক হরমোন বলা হয়, সেই রেসপেক্টও আলাদা করা যেতে পারে, বাট ওই যুক্তিটা খুব একটা বেশি খাটে না। বাট এই যুক্তিতে অবশ্যই আলাদা হবে এটা, যেটা বললাম যে এই তিনটে হরমোন যৌনগ্রন্থি বা আনুষঙ্গিক যৌনগ্রন্থির মধ্যে কাজ করে, ওপর কাজ করে। টিএসএইচ কিন্তু বডি অর্গানের ওপর কাজ করে থাকে, জেনারেল অর্গানের উপর। বেশ, নেক্সট প্রশ্ন কি বলছে 2.20, মেনিনজেসের কাজ কি? অবশ্যই বলবে যে কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের মধ্যে থাকা মস্তিষ্ক সুষুম্নাকাণ্ডর ওপর একটা আবরকের মতো কাজ করে এবং যা প্রতিরক্ষায় সাহায্য করে। ব্যাস। নেক্সট প্রশ্ন 2.21, নিচের প্রথম শব্দজোটটি সম্পর্ক বুঝে দ্বিতীয় শব্দজোটটির শূন্যস্থানে উপযুক্ত শব্দ বসাও। মাইটোসিস ভ্রূণমূল, মিওসিস কোথায় হয়? মানে মাইটোসিস ভ্রূণমূলে হয়, মানে মিওসিস কোথায় হবে? অবশ্যই লিখে দেবে এখানে যে জননমাতৃকোষ, জননমাতৃকোষ লিখে দাও। 2.22 পরবর্তী প্রশ্ন, অটোজোম ঘটিত একটি বংশগত রোগের নাম প্রত্যেকেই জানি থ্যালাসেমিয়া, ঠিক আছে, থ্যালাসেমিয়া লিখে দিচ্ছ। 2.23 প্রকরণ কাকে বলে? প্রকরণ কাকে বলে? খুব সহজ করে বলতে গেলে বলা যেতে পারে যে জিনগত কারণে বা পরিবেশগত কোনো কারণে একই প্রজাতির জীবের মধ্যে যে বৈশিষ্ট্যগত আমরা পার্থক্য দেখতে পাই তাকেই প্রকরণ বলে থাকি। তাহলে কি বললাম? জিনগত কারণে বা পরিবেশগত কারণে একই প্রজাতির দুটি জীবের মধ্যে যখন আমরা বিভিন্ন প্রকার বৈশিষ্ট্যের পার্থক্য দেখতে পাই তখন তাকে প্রকরণ বলে। যেমন ধরো কারোর ক্ষেত্রে কানের লতি যুক্ত হতে পারে, কারোর ক্ষেত্রে কানের লতি মুক্ত হতে পারে। আবার ধরো কারোর চোখের আইরিসের রং হচ্ছে কালো, কারোর চোখের আইরিসের রং হচ্ছে একটু হালকা রং বা ব্রাউন রং, সব প্রকরণের উদাহরণের মধ্যে পড়ে যায়। আচ্ছা, এবার হচ্ছে প্লিকা সেলুলারিস্ট কি? এটা হচ্ছে আমাদের চোখের কোণে এক রকমের মাংসল পিণ্ড আমরা দেখতে পাই, আমাদের প্রত্যেকটা চোখের কোণে, মানে নাকের দিকে অ্যাকচুয়ালি দেখতে পাই, এবং যাকে অ্যাকচুয়ালি তৃতীয় নেত্রপল্লব আমরা বলতে পারি। ওকে, এটি এক প্রকারের নিষ্ক্রিয় অঙ্গ বলা যেতে পারে, যা অবস্থান করে আমাদের চোখের কোণে মাংসল পিণ্ড হিসেবে, যা একটি নিষ্ক্রিয় অঙ্গ হয়ে অবস্থান করছে। একেই বলা হচ্ছে প্লিকা সেমিলুনারিস, যা হয়তো একটা সময় তার অ্যাক্টিভিটি ছিল কিন্তু এখন তার অ্যাক্টিভিটি নেই, সেটা কিন্তু ক্ষয়িষ্ণু হয়ে সাইডে রয়ে গেছে। নেক্সট প্রশ্ন কি? 2.25, নিচের চারটি বিষয়ের মধ্যে তিনটি একটি বিষয় অন্তর্গত, সেই বিষয়টি খুঁজে বার করো। কি বলছে দেখি, উদ্ভিদের মুকুল, উসাইট, ক্রায় সংরক্ষণ, উদ্ভিদের কলা। অবশ্যই বুঝতেই পারছি ক্রায় সংরক্ষণের মাধ্যমেই কিন্তু বাকি সমস্ত জিনিসগুলোকে সংরক্ষণ করা যেতে পারে।
পরবর্তী প্রশ্ন 2.26, JFM পশ্চিমবঙ্গের কোন জেলায় প্রথম শুরু হয়? পশ্চিমবঙ্গের মেদিনীপুর জেলা, ঠিক আছে, মেদিনীপুর জেলায় প্রথম শুরু হয়, শালবনের মধ্যে, অবশ্যই দেখে নিচ্ছ। তাহলে এই ছিল madhyamik test paper এর পেজ নাম্বার 507-এ থাকা জীবনবিজ্ঞান প্রশ্নপত্রের নির্ভুল উত্তর নিয়ে আলোচনা। অবশ্যই ভিডিওটাকে ভালো লাগলে লাইক করতে হচ্ছে, বন্ধুদের সঙ্গে শেয়ার করতে হচ্ছে এবং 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 সাবস্ক্রাইব করো আমাদের চ্যানেলকে, যাতে করে পরবর্তী পেজের ভিডিওগুলো আপডেট সবার আগে পেতে পারো এবং পরীক্ষার জন্য, আসন্ন madhyamik পরীক্ষার জন্য দুর্দান্তভাবে তোমাদের রিভিশন হোক, এটাই বরাবর চায় debsbiology। পরীক্ষা খুব ভালো হোক। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।